নমস্কার বন্ধুরা আমি মুন কেমন আছো তোমরা আমি এখন তোমাদের শোনাতে চলেছি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি বছর কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণুমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুক অবাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণুই আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ি মাঝি নাদের আলী বলেছিল তুমি বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের দিন দেখাতে নিয়ে যাব যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা অত রকম আনোড়ে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমার সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও রকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন খুঁড়ে খুঁজে এড়েছি একশো আটটা নীল তবু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মানুষের গন্ধ এখনো সে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না